তবে তুমি ওদের ছবি নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়ায়, যখন তুমি আশা করেছিলে।
দেখো, এখন আমরা এটাও কিন্তু একটা কষ্ট লাগার জিনিস, সাথে সাথে একটু কষ্ট লাগাটাও কাজ করছে।
তিলে তিলে গড়া স্বপ্নটি এক নিমিষে শেষ হতে দেখলেন কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। তার দীর্ঘ ৭ বছরের পরিশ্রম মাত্র একদিনেই মুছে দিলেন শবনম বুবলি। ধারণা ছিল শাকিবের কাছে পাত্তা পাবে না বুবলি, কিন্তু তাদের ভেতরের গল্পটি ছিল সবারই অজানা। সারপ্রাইজ দিয়ে শাকিবের সাথে থাকা ব্যক্তিগত সম্পর্কের উন্মোচন করেছেন শবনম বুবলি। বিপরীতে কান্নায় ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। তিনি ভেবেছিলেন শাকিব আর কখনোই তার সাথে দূরত্ব বাড়াবে না, বরং সম্পর্কের গভীরতা বাড়িয়ে আবারও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। কিন্তু তার সেই স্বপ্নগুলি এক নিমিষেই ধূলিসাৎ করে দিয়েছেন বুবলি। বিগত কয়েকদিন আগে শাকিবের সাথে অপু বিশ্বাসের একটা ভিডিও ব্যাপক আলোচনা তৈরি করেছিল। মূলত আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে বসুন্ধরা সিটি থেকে ফিরছিলেন কিং খান। আর ঠিক তখনকার একটি মুহূর্তই প্রকাশ করা হয়েছিল গণমাধ্যমে। একই সময় বুবলি ও শাকিবের সাথে ধারণ করা কয়েকটি ছবি প্রকাশ করেছিলেন। আর বুবলি সেই কর্মকাণ্ডকে কেন্দ্র করে খানিকটা কটাক্ষ করেছিলেন অপু বিশ্বাস। তিনি বলেছিলেন শাকিব তাকে এটা বলে সান্ত্বনা দেয়, তুমি তো জানো তোমার অবস্থানটা কোথায়।
সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো তোমার অবস্থান তুমি জানো।
কিন্তু সময়ের ব্যবধানে সবকিছুই পরিবর্তন হয়। তবে অপু বিশ্বাসের মাঝে পরিবর্তনটা যেন অতি দ্রুতই হয়ে গেল। কেননা অপুর বলা সেই কথাগুলি মাত্র কয়েকদিন আগের, অর্থাৎ ২-১ মাস পার হতে বুবলিও তাদের গোপন সম্পর্কের সবটা উন্মোচন করেছেন। বুবলি প্রমাণ করে দিয়েছেন যে শাকিবের কাছে তার অবস্থানটা আরও শক্তভাবে গড়া রয়েছে। সেখানে তাদের ঘনিষ্ঠ চিত্রগুলি প্রকাশ করে দেয়। শাকিবের সাথে নিশ্চিতভাবে পারিবারিক সম্পর্ক রয়েছে শবনম বুবলির। অপু বিশ্বাসের দেখা সেই স্বপ্নগুলি শুধুমাত্র স্বপ্নতেই থেকে যাবে।